কালকেও মরে যেতে পারি। Malhama, নবীজি বলেছেন Malhama, বিশ্বযুদ্ধ, এটা একেবারে সামনে, একেবারে সামনে। আর এই তৃতীয় বিশ্বযুদ্ধটা জেরুজালেম, ফিলিস্তিনকে নিয়ে শুরু হবে। সেখানে ঠিক সেই ব্যাকগ্রাউন্ড কিন্তু তৈরি হয়ে গেছে। জেরুজালেম, বাইতুল মাকদাস, সেখানে তৃতীয় বিশ্বযুদ্ধের আলামত, লক্ষণ, এগুলা সব তৈরি হয়ে গেছে। ইমাম মাহাদির সৈন্য তারা খোরাসান থেকে আসবে। খোরাসান, খোরাসান দেশটার কেন্দ্র কি চিনেন? আফগানিস্তান। আফগানিস্তান, আজকের উজবেকিস্তান, কাজাকিস্তান, তাজিকিস্তান, তুর্কমেনিস্তান, চীনের জিংজিয়াং পর্যন্ত এই পুরো এলাকাটা তখনকার খোরাসান। আজকের পাকিস্তানের উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ বেলুচিস্তান পর্যন্ত এই বিশাল ভূখণ্ড, এটার নাম ছিল তখন খোরাসান। আফগানিস্তান ব্রিটিশরা দখল করেছিল, ব্রিটিশ দখল করে মনে হয় দখলে রাখতে পেরেছে, পেরেছে পারে নাই, 20 দাঁত ভাঙিয়ে হেলাইছে আফগানের মুসলমানরা। এরপর আফগানিস্তান দখল করেছিল রাশিয়া, ভুলে গেছেন বোধ হয়। 11 বছরে রাশিয়া কুত্তার মতো লেজ গুটাই বাইরে ভাই মুসলমান দেখছি এরম দেই না, এরম দেই না। আর তারা সংখ্যা অল্প, আমেরিকার সৈন্যের তুলনায়, রাশিয়ার সৈন্যের তুলনায় তালেবান এটা কিছুই না, হিসাবেরই জিনিস না। কিন্তু আপনারা দেখেছেন তারা পাহাড়ের গুহায় পালায়। এই সামান্য নিজেদের তৈরি ক্ষেপণাস্ত্র, মিসাইল নিজেদের তৈরি। যখনই একটা শত্রুর বিমান আসে তারা পাহাড়ের ভিতর থেকে বাইরে হয়, বাইরে এক মা রামাইতা ইস রামাইতা ওলা কিন্না লাহা রামা। দেখছেন নি কে নবী, আপনি যখন বালু মেরেছেন কবরের দিকে, আপনি বালু মারেন নাই, এই বালু আমি আল্লাহ মারছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। বাস বিমান হয়ে গেছে, সব শেষ শেষ। ইরানের দিকে তাকান, আমেরিকা বর্তমানে একটা দেশকে ভয় করে, সেই দেশটার নাম ইরান, ঠিক নেই? ইসরায়েল বর্তমানে একটা দেশকে ভয় করে, সেই দেশটার নাম তুরস্ক। আল্লাহু আকবার।